একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের আর ফিফটি থ্রি ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমাদের বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ব্রণ, বয়ঃসন্ধিকালে মেয়েদের ফুসকুড়ি অর্থাৎ ব্রণ ফুসকুড়ি ত্বকের পুঁজযুক্ত রোগ, একজিমা এবং ত্বকের প্রদাহ, ত্বকের রোগ যাতে ত্বকের ক্ষত সৃষ্টি হয় এবং লাল বর্ণ ধারণ করে, এই ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। বয়ঃসন্ধিকালে সাধারণত ব্রণ ও ব্রণ জাতীয় ফুসকুড়ি রোগের আবির্ভাব ঘটে। যখন সঠিক মতন কাজ করে না, তখন এই মিশ্রণের নির্যাস এবং উপযুক্ত কারণ হিসাবে বিবেচনা করা হয় ডক্টর রেকওয়েগের আর ফিফটি থ্রি, কারণ সংশোধন টিস্যুর নবজীবন দান করে এবং তার ফলে এই উত্তেজনা প্রভাবের উপর বিশেষভাবে কাজ করে। এর চর্মরোগের লক্ষণ অনুযায়ী এবং প্রভাষক হিসাবে কাজ করে। ব্রণের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট ওষুধ, বিশেষ করে অল্প বয়সী মেয়েদের মুখে ত্বকের ফুসকুড়ি এবং ব্রণ দূর করতে সহায়তা করে। পুঁজযুক্ত ফুসকুড়ি বা ব্রণের ক্ষেত্রে এটি একটি সুনির্দিষ্ট ঔষধ।
পুঁজযুক্ত বা কালো কালো দাগ এর ক্ষেত্রে ভালো কাজ করে এবং ব্রণ বা পুঁজযুক্ত ফুসকুড়ি মাথার ত্বকে বা চুলের মধ্যে সীমাবদ্ধতা থাকে তখন বিশেষভাবে এই ওষুধের ব্যবহার আমরা লক্ষ্য করেছি। পুঁজযুক্ত এবং আঁশযুক্ত বিশিষ্ট ব্রণ হলে বিশেষ করে মুখ এবং কানে এবং সাথে চুলকানি সেক্ষেত্রেও প্রযোজ্য। এছাড়াও এটি রক্ত পরিশোধিত হিসাবে এই ওষুধটি ব্যবহার করা হয়। যাতে এই ওষুধটি ক্রিয়া বাধাগ্রস্ত না হয় তার জন্য ক্ষতিকারক সব ধরনের খাবার বর্জন করতে হবে, এমনকি সামান্য সতেজ মাংস তৈরি বিশেষ খাবার। এবং ওষুধটি ক্ষমতার বিরাট ক্ষতির থেকে এই ওষুধটি আপনার জীবনকে রক্ষা করবে। প্রায় পুঁজ হবার সম্ভাবনা দেখা দিলে সেক্ষেত্রে বিশেষ এই ওষুধের প্রফল আমরা লক্ষ্য করেছি। গ্রন্থিকে বিষাক্ত জীবাণুনাশক হাত থেকে রক্ষা করে। রক্ত স্বল্পতা, ক্ষুধা মন্দা এবং অসাদ বোধ হলে তার বিশেষ ক্রিয়া এই শক্তি কাজ করে। অভ্যন্তরীণ ক্রিয়া যাতে স্বাভাবিক নিয়মে সম্পাদিত হয় তার জন্য এই ওষুধটি আমরা ব্যবহার করব এবং রক্ত বিশুদ্ধকরণের জন্য এই ওষুধ একটি অসাধারণ ওষুধ হিসাবে আমরা ব্যবহার করি। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আমি আশা করব আপনাদের এই মুখের অবাঞ্ছিত যে ব্রণ বা বসন্তকালে যে সমস্ত দাগ মুখে থাকবে তার থেকে আপনারা মুক্তি পাবেন। সবাইকে ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। সবাইকে আমার নতুন নতুন ভিডিও দেখার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।